ব্যাঙ্গালোরের ক্রাইস্ট ইউনিভার্সিটিতে ইথনিক ডে ও ভাষা উৎসব পালন হলো। এই ইউনিভার্সিটিতে বিভিন্ন সংস্কৃতির ছাত্রছাত্রীরা পড়াশোনা করেন। বিশেষত এই দিনে ছাত্রছাত্রীরা নিজেদের সংস্কৃতির ঐতিহ্যবাহী পোশাক পরে এই উৎসবে সামিল হয়। এই দিন এই উৎসবে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান চলে সারা ইউনিভার্সিটি জুড়ে। ব্যাঙ্গালোর থেকে ইন্দ্রনীল সরকারের রিপোর্ট, Banga Darpan.
ছেলেমেয়ের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত? তবে আজই চলে আসুন দি অভিকর্মা কিডসে। ইংলিশ মিডিয়াম এই স্কুলে রয়েছে নার্সারি থেকে পঞ্চম শ্রেণী অবধি পড়ার সুযোগ। আমরা এখন আছি পাঁশকুড়ার সুরানাঙ্কারে। ভর্তির জন্য যোগাযোগ করুন nine zero four five one nine three zero five five এই নম্বর।
মোমো খেতে ভালোবাসেন? তাহলে অবশ্যই আসতে হবে শ্রীরামপুরের বিখ্যাত বান্টি মোমোতে, যা এখন মো ফ্যামিলিও। বিভিন্ন ভ্যারাইটির মোমো খেতে আজই চলে আসুন শ্রীরামপুর বিপি দে স্ট্রিটে মো ফ্যামিলিওতে। বিশদে জানতে যোগাযোগ করুন nine six eight one two four seven nine five zero এবং eight nine one zero five five three three nine one এই নম্বরে।